যেদিন দেখতে এসেছিল সেদিন আমার শাশুড়ি আর আমার জা এসেছিল আমাকে দেখার জন্য। আমার বাবা অবশ্য আগে থেকে ছেলের বাড়ির সমস্ত খবর নিয়ে রেখেছিল। তারপরে বাবা যখন বলেছে ঠিক আছে ওকে আছে, তখন তারা আমাকে দেখতে এসেছিল। শাশুড়ি যখন আমাকে দেখে পছন্দ হয় তখন আমার হাজবেন্ডকে ফোন দিয়েছিল যে মেয়ে তো আমার মোটামুটি পছন্দ হয়েছে, তুমি আসো একটু দেখে যাও। আমার স্বামী ওই পাশ থেকে বললো যে ভাবির যদি মেয়ে পছন্দ হয় তাহলে আমার কোনো আপত্তি নাই, তোমরা যা ফর্মালিটি করার করে আসো, ভাবির পছন্দ হলেই হবে, আমার আর দেখতে হবে না। আমার শাশুড়ি আমার যাকে জিজ্ঞেস করলো, আচ্ছা মেয়ে তো আমার পছন্দ হয়েছে, বৌমা তোমার কি পছন্দ হয়েছে কিনা? তখন আমার যা মাথা নাড়লো, হ্যাঁ মা আমার মেয়ে পছন্দ হয়েছে বলে আমার যা তার হাতে থেকে একটা আংটি খুলে আমার হাতে পরিয়ে দিল এবং পাকাপাকি করে গেল। শাশুড়ি আর যা মিলে আংটি পরিয়ে যাওয়ার পর আমাদের বাড়ি থেকে লোকজন আমার স্বামীর বাড়িতে যায় এবং সেখানে গিয়ে আমাদের বিয়ের কথাবার্তা পাকাপাকি করে রেখে আসে। এক মাস পরে আর কি আমাদের বিয়ে। এই এক মাসের মধ্যে আমার স্বামীর সাথে আর আমার কখনো ফোনে কথা হয়নি বা দেখাও হয়নি। এক মাস পরে যথারীতি আমাদের বিয়েটা হয়ে যায়। সাধারণ 8-10টা মেয়ের যেরকম বিয়ের সময়টা কাটে ঠিক সেরকমই আমার কাটতেছিল, কিন্তু আমার স্বামী যে স্পেশাল ভাবে আমাকে কোনো কেয়ার করা বা আমার প্রতি যত্ন নেওয়া বা ভালোবাসা দেখানো, এটা কখনোই আমার প্রতি দেখাতো না। মানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু করতো। আমি যে কোনো দোষ ধরবো বা কোনো কিছু বলবো সেটাও বলতে পারতাম না, আবার কিছু একটা অভাব আমি অনুভব করতাম। বিষয়টা আমি আমার বাড়িতে আমার যে ভাইয়ের বউ আছে তার সাথে শেয়ার করি। ভাইয়ের বউ আমাকে বলে আসলে তোমাদের তো অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে, আর আগে থেকে তোমাদের কখনো কথা হয়নি, দেখা হয়নি, একটা মানুষের তো মায়া হতে ভালোবাসা হতেও একটু সময় লাগে, আস্তে আস্তে সবকিছুই ঠিক হয়ে যাবে, তুমি ধৈর্য ধরে থাকো। তো আমি সেটাই মেনে নিই আর চুপচাপ সংসার করতে থাকি। তো বিয়ের 7 মাসের মাথায় আমি কনসিভ করে ফেলি। কনসিভ করার পর আর কি আমি দেখলাম যে আমার স্বামী, শাশুড়ি, শ্বশুরবাড়ির লোকজন আমাকে খুব আদর যত্ন করছে, স্বামীও আগে থেকে একটু এক্সট্রা ভাবে কেয়ার ভালোবাসা এগুলো দেখানোর চেষ্টা করছে। তো তখন আমার একটু ভালোই লাগছিল। ঠিক সেই মুহূর্তে যখন আমার প্রতি আমার স্বামীর ভালোবাসা বা শ্বশুরবাড়ির লোকজনের একটু ভালোবাসা কেয়ারটা বেড়ে গেছে, তখন আমি বুঝতে পারতাম আমার যে যা ছিল তার ওইটা ভালো লাগতো না।
মানে
সবাই আমার সম্পর্কে কোনো কিছু বললে, কোথাও যেতে বললে বা কোনো কিছু করতে বললে তখন তার মুখটা কালো হয়ে যেত, সেটা খুব ভালোভাবে নিত না, আমি ঠিক বুঝতে পারতাম।
সেই
সময়টাতে আমি সেটা একদমই হালকাভাবে নিয়েছি, একদম সিরিয়াসলি নেইনি যে হতেই পারে হয়তো তার মন খারাপ হয়, আমাকে এক্সট্রা ভাবে কোনো কিছু করলে তার হয়তো ভালো লাগে না। আমি আরো ভাবতে লাগলাম যে ওনার হয়তো বিয়ের 5 বছর হয়ে গেছে, ওনার এখনো বাচ্চা কাচ্চা হয় না, আর আমি বিয়ে হয়েছে মাত্র 7 মাস হয়েছে, কনসিভ করে ফেলেছি, এজন্যই হয়তো তার একটু মন খারাপ হচ্ছে। তো মন খারাপ হতেই পারে, আমি এতটা গুরুত্ব দেই নাই। আমার baby র মানে প্রেগনেন্সির যখন 4 মাস হয়ে গেছে তখনই হঠাৎই একদিন দেখলাম আমার প্রচুর পেট ব্যথা করতেছে। তো সবাই মিলে আমাকে হসপিটালে নিয়ে যাওয়ার পর ডাক্তার চেক আপ টেক আপ করে সবকিছু করে আমাকে জানায়, মানে আমাদেরকে জানায় যে আমার বাচ্চাটা মিসক্যারেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তখন আমি অনেক কান্নাকাটি করতেছিলাম যে বাচ্চাটা কি নষ্ট হয়ে গেল এই জন্য আর কি। তখন পাশ থেকে ডাক্তার বলে উঠলো যে বাচ্চাটা ওষুধ খেয়ে নষ্ট করে এসেছেন, আবার এখন কান্নাকাটি করে ঢং করতেছেন কেন, নাটক করতেছেন কেন? ডাক্তারের কথাটা আমি ঠিক বুঝতে পারলাম না। তখন প্রচুর ব্লিডিং হওয়ার পর আমারও অবস্থাটা অনেক ক্রিটিক্যাল হয়ে গিয়েছিল। তো 2-3 দিন হসপিটালে থাকার পর যখন আমি বাসায় আসি তখন আমার হাজবেন্ড আমাকে জিজ্ঞেস করতেছে যে আচ্ছা তুমি বাচ্চাটাকে ওষুধ খেয়ে নষ্ট করে ফেলেছো, মানে ডাক্তারের কথা শুনে আমার হাজবেন্ড ভেবেছিল আমি হয়তো এখনই বাচ্চা নিতে চাই না, এজন্য ওষুধ খেয়ে বাচ্চাটা নষ্ট করে ফেলেছি। আমার হাজবেন্ডের মুখে আমি এই কথাটা শুনে একদম মনে হচ্ছিল আকাশ থেকে পড়লাম যে আমি বাচ্চা নষ্ট করছি, মানে যে বাচ্চার জন্য সবাই আমাকে এত ভালোবাসতেছিল, এত কেয়ার করতেছিল, আমার হাজবেন্ডের কাছ থেকে আমি যে ভালোবাসাটা চাইতেছিলাম সেটা পাইতেছিলাম, সেই বাচ্চাটা আমি নষ্ট করে ফেলবো। পরে আর কি বিষয়টা সবাই আস্তে আস্তে ভুলে গেল, আমিও বিষয়টা অতটা গুরুত্ব দিইনি, ভুলে গেছি। তার এক মাস পরে হঠাৎ করেই আমার বাবা মারা যায়, তো আমি বাবার বাড়িতে চলে যাই আর সেখানে এক মাসের মতো থাকি। এক মাস থাকার পরে যখন শ্বশুর বাড়িতে আসি, হঠাৎই একদিন রাত্রে দেখি আমার স্বামী মানে ঘুম ভেঙে দেখতেছি যে রাত্রে বিছানায় নাই। তো আমাদের রুমে অ্যাটাচড কোনো ওয়াশরুম ছিল না, তো আমি প্রথমে ভাবছি হয়তো সে ওয়াশরুমে গেছে বা পানি টানি কিছু আনতে গেছে নিচের দিকে।
তো
আমি ওয়েট করতেছিলাম তার আসার জন্য। তো 15-20 মিনিট হওয়ার পরেও যখন সে আসতেছিল না, তখন আমি রুমের দরজাটা খুলে বাইরে যাই। আর আমাদের বাসাটা ছিল দোতলা বিল্ডিং, নিচতলায় আমার শাশুড়ি থাকতো আর উপরতলায় আমি থাকতাম। তার পাশের একটা বেডরুম ছিল, সেখানে আমার যা থাকতো, আর একটা বেডরুম ছিল সেটা খালিই থাকতো। বড় আপু বাইরে থেকে আসলে ওই বেডরুমটাতে থাকে, আর তা নাহলে এমনিতেই খালি থাকে। তো আমি এগিয়ে গেলাম, যাই রুমের পাশে দিয়ে যাওয়ার সময় শুনতে পারলাম যে আমার স্বামীর কণ্ঠস্বর ওই রুমে থেকে আসতেছে। তো আমি কোনো কিছু বুঝতে পারতেছিলাম না যে এত রাত্রে এসে আমার জায়ের রুমে কি করে। তো আমি কতক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে তাদের কথাগুলো শুনে আবার রুমে এসে চুপচাপ ঘুমিয়ে পড়ি, যে আগে আমি নিজে বুঝি যে কি হচ্ছে, আগে চিল্লাচিল্লি করবো, তারপরে যদি আমারই ভুল হয় সবাই আমাকেই দোষ, মানে আমি আগে বুঝতে যাচ্ছিলাম যে আসলে বিষয়টা কি, এটা দেখার জন্য কোনো কিছু না বলে রুমে এসে শুয়ে পড়ি।
আসবে
আমার হাজবেন্ডকেও আমি বুঝতে দেই না যে আমি বাইরে গেছিলাম বা তাদের এরকম কোনো কিছু দেখে ফেলছি বা শুনে ফেলছি, মানে বিষয়টা আমি আগে বুঝতে চাইতেছিলাম যে তারা তো এমনি তো কথা বলার জন্য মানে রুমে যাইতে পারে, এরকম কোনো কিছু হইতে পারে। তো 2-3 দিন আমি হচ্ছে আমার হাজবেন্ডকে একটু ফলো করলাম, তো কোনো কিছু আর দেখি না, মানে ওরকম কোনো কিছু আমার চোখে পড়ে না। তারপর এক সপ্তাহের মতো যাওয়ার পর হঠাৎই একদিন দেখি আবার সেম কাহিনী, আমার হাজবেন্ড মানে আমার সেই জায়ের রুমে আবার গেছে এবং সেদিন খুব অন্তরঙ্গ অবস্থায় আমি তাদেরকে দেখে ফেলি। তখন আমি আমার হাজবেন্ডের সাথে অনেক চিল্লাচিল্লি করি যে এইসব কি, তুমি এ ধরনের কাজ কিভাবে করতে পারো। এগুলা বলার পরে আমার হাজবেন্ড আমার জাকে বলে মানে ছুরি আনার জন্য, যে তারা দুইজন মিলে আমাকে মেরে ফেলবে, মেরে ফেলে লাশ গুম করে ফেলবে এবং সবার কাছে বলবে যে আমার কারোর সাথে রিলেশন ছিল, এই জন্য আমি তার সাথে চলে গেছি। আমার হাজবেন্ডের এই সমস্ত কথায় আমিও অনেক ভয় পেয়ে যাই আর চুপচাপই থাকি, তাদের কথা কারোর কাছে কোনো কিছু বলিও না, মানে চুপচাপ থাকি, সবকিছু সহ্য করি। আর আমি সবকিছু দেখে ফেলার পরে তো তাদের দুইজনের আর কোনো কিছু লুকানোরও কোনো কিছু নাই। এখন মানে আমাকে অ্যাভয়েড করবে বা আমাকে লুকিয়ে কোনো কিছু করবে এরকম কোনো কিছু তারা করে না, সবকিছু তারা ওপেনলি আমার সামনে করতে থাকে। তো আমি চুপচাপ সহ্য করতে থাকি, যেহেতু আমার বাবা নাই আর আমি হচ্ছে নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা মেয়ে।
এসব
কিছু নিয়ে ঝামেলা করব, বাবার বাড়িতে যেয়ে উঠবো, বাবা মায়ের মানে বাবা তো নাই, মায়ের ঘাড়ে যেয়ে আর কি উঠবো, ভাইয়ের কাছে বোঝা হয়ে যাব, কি করব এগুলোও হিসাব মিলাইতে পারতেছিলাম না। তো চুপচাপ কিছু আমি আমার মতো আর কি সহ্য করতেছিলাম, সংসারে কাজ কাম করতেছিলাম। আমার স্বামীর মধ্যে যে আর আমার মধ্যে যে ওরকম সখ্যতা বা ঘনিষ্ঠতা কোনো কিছু থাকা সেটাও নাই। সারাক্ষণ আমাদের দুজনের মধ্যে ঝগড়াঝাটি চিল্লাচিল্লি মানে এগুলাই লেগে থাকতো। এর মধ্যে একদিন হঠাৎ করেই খেয়াল করলাম মাঝরাতে আমার যা আর স্বামী মানে 7-8 মাস পরে আর কি এই ঘটনার, দুইজনে চিল্লাচিল্লি করতেছে। তো আমি এগিয়ে যেয়ে শুনতে পারলাম যে আমার যা কনসেপ্ট করছে, আমার স্বামী সেটাকে নষ্ট করে ফেলতে বলতেছে। আমার যা সেটা কোনোভাবেই নষ্ট করবে না, বাচ্চাটা রেখে দিবে। তখন আমার যা আমার স্বামীকে বলতেছে, 1 মাস পর তো তোমার ভাই আসবে, তো বাচ্চাটা তার নাম বলেই আমি চালাই দিতে পারবো, আর এর আগে তো অনেকগুলা বাচ্চা নষ্ট করছি, এই বাচ্চাটা আমি আর নষ্ট করবো না, এটা রাইখা দিতে চাইতেছি। কি গল্পটুকু ইনশাল্লাহ আপনারা নেক্সট পার্টে পেয়ে যাবেন। আর নেক্সট পার্টটা দেখার জন্য অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন।